এ কাল্লু আমার ভাই না?
হ্যাঁ।
যে আপনার নিয়ে যে সব টাকা বলো আমার গাড়িতে দিতে হবে, কিন্তু আমার আপনি ওর ছাড়া 2 শতক জমি বেশি করে দিয়ে যাবেন, কিভাবে দেবেন তো আমি জানি বলো।
আরে তুমি কোনো চিন্তা করি না, এই যে খুঁটি দেখতেছ, এই খুঁটি আর ওই আইল, এই যে, হ্যাঁ, এই যে তোমার 161 162 দাগের, হ্যাঁ, এই আমি এই গোছ ডিসকুন তোমার না বাইর করে দিবা না।
হ্যাঁ,
তাও শোনো, টাকা কিন্তু 10,000 দিলে হবে না, টাকা বলো 20,000 দিতে হবে।
আর টাকা নিয়ে তুমি চিন্তা করি না, গরু বেঁচেছি কালকে, 2 শতক জমি কিরম দাম জানো না?
ঠিক আছে ঠিক আছে, তাহলে এ তুমি চিন্তা করি না, আমি তোমার মধ্যে আমি বের করে দিচ্ছি, এখনই এখনই বের করে দিচ্ছি।
কাল্লু ভাই, কাল্লু ভাই, কাল্লু ভাই।
হ্যাঁ।
আরে তুই কি বাড়ার মস্তান হয়েছিস? ওই দেখবি মাঠে তোর বড় ভাই আমি নাইনি, ও জমি সব অন্য নামে লিখে নিলে, তোর সব ফাই দিতে হবে ভাই।
কি?
হ্যাঁ, ওই আমি দিয়ে আসলাম এই মাত্র।
আমার জমি বের করে দেয় সব। এই বড় ভাই, তুই নাকি আমার জমি সব এখান থেকে বের করে নিচ্ছিস?
হ্যাঁ নিচ্ছি, তাই কি? তোর এত বড় সাহস কি করে হলো? এ সাঙ্গপাঙ্গ নিয়ে আছে তুই বড় বার মারতে?
কি বললি তুই? এই কালু মস্তানের মুখে মুখে তুই তর্ক করিস, এত বড় সাহস তোর?